আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Money Box BD channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের FDR এবং মাসিক মুনাফা নিয়ে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী bank হচ্ছে একটি শরিয়া ভিত্তিক bank. 61টি তফসিলের মধ্যে যে কয়েকটি শরিয়া ভিত্তিক bank রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী bank. বর্তমান সময়ের প্রেক্ষিতে দেখা যাচ্ছে হচ্ছে এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী bank এবং শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর উপর দিয়ে ঝড় ঝাপটা যাচ্ছে, যেটি আসলে এবং অন্যান্য যে বিষয় থাকে সেই বিষয়গুলো সংশ্লিষ্ট এবং নতুন গভর্নর জয়েন করেছেন, যে ভঙ্গুর বিষয়গুলো আসলে থাকে সেই ভঙ্গুর বিষয়টা ক্লিয়ার করার জন্য এবং ব্যাংককে আরও শক্তিশালী করার জন্য এই কার্যক্রম পরিচালনা করছে। আশা করছি খুব দ্রুতই এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। এখন আমরা দেখব FDR এবং মাসিক মুনাফা। প্রথমে দেখব FDR এর মেয়াদকাল, প্রফিট rate 1 লক্ষ টাকা এবং 5 লক্ষ টাকায় কত টাকা পাচ্ছেন বিস্তারিত। এক মাস মেয়াদি যেটা সেটিতে হচ্ছে 6.50%, 3 মাস মেয়াদে হচ্ছে 8%, 6 মাস মেয়াদে হচ্ছে 8.25% এবং সর্বশেষ 12 মাস মেয়াদে হচ্ছে 9.50%। বলা চলে এটা ভালো মুনাফা rate এবং হচ্ছে এই চার মেয়াদে এফডিআরগুলো করা যাচ্ছে। এখন আমরা দেখব 1 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা যদি এক মাসের জন্য FDR করা হয় সেক্ষেত্রে হচ্ছে 6.50% মুনাফা হারে 541 টাকা 66 পয়সা। 3 মাস মেয়াদেরটা হচ্ছে 2000 টাকা 8% মুনাফা হারে, 6 মাসেরটা হচ্ছে 8.25% মুনাফা হারে 4125 টাকা এবং সর্বশেষ 12 মাস মেয়াদে সেটি হচ্ছে 9.50% মুনাফা হারে 9500 টাকা। 5 লক্ষ টাকা হচ্ছে আপনি এক মাসের জন্য যদি করেন সেক্ষেত্রে হচ্ছে 2708 টাকা 33 পয়সা, 3 মাস মেয়াদে 8% মুনাফা হারে 10,000 টাকা, 6 মাস মেয়াদি যেটা সেটা হচ্ছে 8.25% মুনাফা হারে 1625 টাকা, 12 মাস মেয়াদি যেটি সেটি হচ্ছে 9.50% মুনাফা হারে 47,500 টাকা। সর্বনিম্ন 10,000 টাকা থেকে এফডিআরগুলো শুরু করতে পারবেন আপনি। এখান থেকে আয়কর কর্তন করা হবে। কাদের আয়কর 15%, কাদের 10%, এটি আমরা প্রতি ভিডিওতেও বলে থাকি, এখনও বলছি। সেটি হচ্ছে আপনার যদি টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ থেকে থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার 10% আয়কর কর্তন করা হবে, অন্যথায় আপনার 15% আয়কর কর্তন করা হবে। সেক্ষেত্রে যদি আপনার শুধুমাত্র টিন সার্টিফিকেটও থাকে সেক্ষেত্রেও আপনার 15%ই কর্তন করা হবে। এখন আমরা দেখব মাসিক মুনাফা।
মেয়াদকাল হচ্ছে 1 বছর, 2 বছর, 3 বছর। এই 3 মেয়াদে এই মাসিক মুনাফাগুলো করা যাবে। 1 লক্ষ টাকা যদি আপনি 1 বছরের জন্য করেন সেক্ষেত্রে আপনি প্রতি মাসে পাবেন হচ্ছে 600 টাকা। 2 বছরের জন্য যদি করেন সেক্ষেত্রে পাবেন হচ্ছে 610 টাকা। 3 বছরের জন্য যদি করেন সেক্ষেত্রে পাবেন প্রতি মাসে 620 টাকা। 5 লক্ষ টাকা যদি আপনি 1 বছরের জন্য করেন সেক্ষেত্রে পাবেন হচ্ছে প্রতি মাস অন্তর অন্তর 3000 টাকা। 2 বছর মেয়াদে পাবেন 3050 টাকা এবং সর্বশেষ 3 বছর মেয়াদে যদি করেন সেক্ষেত্রে প্রতি মাসে পাবেন 3100 টাকা। এই মাসিক মুনাফাটি আপনারা সর্বনিম্ন 25,000 টাকা থেকে শুরু করতে পারবেন। যেহেতু এটি একটি ইসলামী শরিয়া ভিত্তিক bank, যদি আপনার পছন্দের তালিকায় থেকে থাকে, সার্বিক পরিস্থিতি বিবেচনায় যদি আপনি নিতে পারেন, সেক্ষেত্রে আপনার পছন্দের তালিকায় থাকলে এই ব্যাংকের FDR এবং মাসিক মুনাফা আপনি করতে পারবেন। মুনাফার হারগুলো প্রতিনিয়ত পরিবর্তনশীল। যখন আপনি এই এফডিআরগুলো করতে যাবেন সেক্ষেত্রে ব্রাঞ্চের bank কর্মকর্তাকে আপনি সব বুঝিয়ে নিজে জেনে তারপর এফডিআরগুলো করবেন, বিনিয়োগগুলো করবেন ব্যাংকিং সেক্টরে। এখন এখানে কাগজ যেটি লাগবে সেটি হচ্ছে এনআইডি, পাসপোর্ট, লাইসেন্স এর যে কোনো একটির ফটোকপি, নমিনি এবং অ্যাকাউন্ট হোল্ডারের নমিনির এক কপি ছবি পাসপোর্ট সাইজ, অ্যাকাউন্ট হোল্ডারের এক কপি ছবি পাসপোর্ট সাইজ, আর হচ্ছে টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ যদি থাকে সেক্ষেত্রে হচ্ছে আর বিদ্যুৎ বিলের কপি লাগতে পারে। আর যদি টাকার পরিমাণ অনেক বেশি হয় সেক্ষেত্রে হচ্ছে টাকার উৎসটা জানতে চাইতে পারে bank কর্মকর্তা। যদি কোনো বিষয়ে জানার থাকে নির্দ্বিধায় কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপনাকে সঠিক তথ্য দিয়ে হেল্প করার। ধন্যবাদ।